আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ঢাকা মেডিকেলে কিভাবে যেতে হবে এবং ঢাকা মেডিকেলে বাংলাদেশের সকল ডিস্ট্রিক্ট থেকে কিভাবে আসবেন এই বিষয়ে আমি কথা বলবো আপনাদের সাথে। তো ঢাকা মেডিকেলে আপনারা যারা ময়মনসিংহ হতে বা উত্তরবঙ্গ থেকে আসতে চান তারা অবশ্যই ময়মনসিংহের রোডে কোন কোন গাড়ি চলে ওই গাড়িগুলার উঠে সোজা চৌরাস্তা আসবেন, বা চৌরাস্তা না আসে মহাখালী পর্যন্ত আসতে পারে, মহাখালীতে আসবেন। মহাখালী আসি তারপরে মহাখালী থেকে আপনি সোজা ঢাকা মেডিকেলের সিএনজি করেও যেতে পারেন, বা গুলিস্তান গেলে বেশি সুবিধা হয়। যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, আগে গুলিস্তান গেলে গুলিস্তান থেকে অটো আছে, বিভিন্ন ইয়ে গাড়ি আছে, গাড়ির মাধ্যমে আপনারা যেতে পারেন। তো ঢাকা মেডিকেলে আমি এখন এই যে ঢাকা মেডিকেলের ভিতরেই দেখতে পারতেছেন, এটা হচ্ছে ঢাকা মেডিকেলের ভিতরে। আসলে ভিডিও করা নিষেধ আছে, তারপরেও আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি শুধু আপনাদের জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে প্রথম ঢাকা মেডিকেল আসার পরে ভিতরে আসবেন, আসার পরে আগে জেনে নেবেন যে কোথায় কোন ডাক্তার বসে, কোথায় যাইলে আপনি কিভাবে ডাক্তার দেখাতে পারবেন সে বিষয়ে কারো কাছ থেকে অবশ্যই জানবেন। আর যদি যাদের মানসিক সমস্যা, মানসিক বিভাগে, ওটা হচ্ছে দ্বিতীয় তলায়, আপনার গল্লি দিয়ে আইসা তারপরে দ্বিতীয় তলায় আসবেন। বিভিন্ন ধরনের এমবিবিএস ডাক্তার, ভালো ভালো ডাক্তার আছে ঢাকা মেডিকেলে। তো যারা দক্ষিণবঙ্গ থেকে আসতে চান, বিভিন্ন বা লঞ্চের মাধ্যমে আসতে চান, বরিশাল, হাতিয়া, তারপরে বিভিন্ন যারা লঞ্চে চলাচল করেন তারা অবশ্যই সদরঘাট থেকে সোজা সিএনজি করে চলে আসতে পারেন। যদি রোগী থাকে তাহলে অ্যাম্বুলেন্স বা সিএনজির মাধ্যমে আসতে পারেন। আর যারা গাড়ি করে আসতে চান দক্ষিণবঙ্গ থেকে, নোয়াখালী থেকে, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মানসিক রোগী বিভাগ। তো এটা হচ্ছে দ্বিতীয় তলায়, ঢাকা মেডিকেলের দ্বিতীয় তলায়। এটা হচ্ছে ঢাকা মেডিকেলে যারা পূর্ব দিক দিয়ে ঢুকবেন তাদের ক্ষেত্রে পশ্চিম দিকে গলি হেঁটে আসতে হবে, আইসা তারপরে ঢুকতে হবে। আর যারা পশ্চিম দিকে দিয়ে ঢুকবেন তারা ঢুকতেই টিকিট একটা নিয়ে উপরে উঠতে পারবেন। তো যারা নোয়াখালী দিয়ে নোয়াখালী থেকে আসবেন বা চট্টগ্রাম থেকে বা গাড়ি করে আসবেন তারা অবশ্যই সোজা গাড়িতে করে মহাখালী বা গুলিস্তানে চলে আসবেন, বা তারপরে ওইখান থেকে সোজা ঢাকা মেডিকেলে চলে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।